নমস্কার সুপ্রভাত কবি জীবনানন্দ দাসের লেখা আবার আসিব ফিরে এই কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি আবার আসিব ফিরে তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খ শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পাই সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ পরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গির ঢেউ ভেজা বাংলারই সবুজও করুণ ডাঙায় হয়তো দেখিবে চে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুয়ের ধান সরাতেছে শিশু এক উঠোনের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডেঙ্গাবায় রাঙ্গা মেঘে সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল ব আমারে পাবে তুমি ইহাদেরি ভিরে ভিড়ে নমস্কার